নদিয়া শান্তিপুরের গোবরচর চর সারাগন মৎস্যজীবী সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হল সারা বাংলা নৌকা বাইচ প্রতিযোগিতা। প্রায় 15 বছর ধরে চলে আসা এই প্রতিযোগিতা এবারও বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিযোগী ও দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ভাগীরথী নদীর তীরে সকাল থেকেই হাজার হাজার মানুষ ভিড় জমাতে শুরু করে নৌকা বাইচ দেখার জন্য। এবছর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে মোট 9টি দল। প্রতিযোগিতার বিজয়ীদের জন্য ছিল বিশেষ আর্থিক পুরস্কার। প্রথম স্থান অধিকারীকে ট্রফি সহ 50,000 টাকা, দ্বিতীয় স্থান অধিকারীকে ট্রফি সহ 30,000 টাকা এবং অন্যান্য 7 জন প্রতিযোগীকে 2,000 টাকা করে অনুদান দেওয়া হয়। স্থানীয় এক মৎস্যজীবী জানান, প্রায় 15 বছর ধরে এই নৌকা বাইচ প্রতিযোগিতা হয়ে আসছে। এলাকায় মৎস্যজীবীদের উদ্যোগেই শুরু হয়েছিল এই সারা বাংলা প্রতিযোগিতা। শ্যামনগর, বহরমপুর, চন্দননগর সহ নানা জায়গা থেকে দল আসে অংশ নিতে। তার কথায়, প্রতি বছর এখানে লক্ষাধিক মানুষের ভিড় হয় খেলা দেখতে।
কত বছর ধরে হয়ে আসছে নৌকা বাইচ?
15 বছর ধরে হচ্ছে।
মানে শুরুটা কিভাবে হয়েছে?
শুরুটা আমাদের এখানে লোক সবাই মৎস্যজীবী, বেশিরভাগই সব মৎস্যজীবী, তাদের উদ্যোগটাই ঠিক আছে। এখানে সব নৌকোবাস দেখতে যায়, সেই উদ্যোগে আমাদের এখানে সব পাড়ার সব মৎস্যজীবীরা মিলে সব এটা করে।
মানে কোথা কোথা থেকে আসছে প্রতিযোগী?
লোক প্রতিযোগিতা আসছে শ্যামনগর থেকে, বহরমপুর থেকে, চন্দননগর থেকে, অনেক অনেক জায়গা থেকে আসছে, হালি শহর থেকে।
কি নাম দিয়েছেন সারা বাংলা প্রতিযোগিতা?
হ্যাঁ, সারা বাংলা প্রতিযোগিতা।
এই উৎসবকে কেন্দ্র করে তো নদী তীরবর্তী এলাকার মানুষ তো খুব উচ্ছ্বসিত।
হ্যাঁ, সব উচ্ছ্বসিত।
কত মানুষের ভিড় হয়?
এখানে মিনিমাম 1 লাখ টাকা, 1 লাখ লোকের উপরে হয়।
কি কি ব্যবস্থা থাকে আপনাদের?
আমাদের জলের ব্যবস্থা আছে, পায়খানা বাথরুম আছে, সব রকম ব্যবস্থা আছে। জলের ব্যবস্থা বেশি, প্রশাসন আমাদের যে সাহায্য করছে, প্রশাসনের উদ্যোগটা বেশি আছে।
যারা অংশগ্রহণ করছেন এবং যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য কি কি রয়েছে?
তাদের জন্য প্রতিটা লোক আমাদের 2000 টাকা করে দেওয়া হচ্ছে, এবং যারা ফার্স্ট হবে তাদের 50,000 টাকা ট্রফি সহকারে, যারা সেকেন্ড হবে তাদের 30,000 টাকা ট্রফি সহকারে, এবং থার্ড হবে তাদেরকেও 20,000 টাকা দেওয়া হবে।
প্রশাসনের ভূমিকা কতটা?
প্রশাসনের ভূমিকা ভালো।
প্রত্যেক বছরই কি প্রতিযোগিতা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই প্রতিযোগিতা হয়।
আপনারা কতটা উৎসাহের মধ্যে থাকেন?
আমরা এই প্রতিযোগিতার জন্য ভালো উৎসাহ। আমার বোন, বিভিন্ন দেশের থেকে লোক আসছে আমাদের এখানে দেখতে। প্রত্যেকটা আমাদের যে মৎস্য, আমাদের গোবরচর চর সরকার মিলে প্রত্যেকটা বাড়িতে অন্তত 20 জন 22 জন করে লোক, 30 জন করে লোক সব এসছে বাইরে থেকে লোক প্রতিযোগিতার জন্য, দেখার জন্য। রাসের মতো উৎসব।
আপনারাও অত্যন্ত খুশি।
হ্যাঁ, আমরাও খুশি।
কাদের পরিচালনায় হচ্ছে?
এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পরিচালনা হচ্ছে।
এমনি এলাকা মানে গোবরচর,
গোবরচর চর সারাগড় স্টিমার ঘাট।
আজকের এই প্রতিযোগিতাকে ঘিরে পুলিশের তৎপরতায় ছিল চোখে পড়ার মতো। ভাগীরথী নদীতে পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম মোতায়েন করা হয় অপ্রীতিকর ঘটনা এড়াতে। এই প্রসঙ্গে শান্তিপুর পৌরসভার কাউন্সিলর জানান, প্রায় 15 বছর ধরে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়ে আসছে। তিনি বলেন, শান্তিপুরের প্রাক্তন চেয়ারম্যানের উদ্যোগে প্রথম এই প্রতিযোগিতা শুরু হয়। এই প্রতিযোগিতা প্রায় 15 বছর ধরে হয়ে আসছে।
এটা হচ্ছে এই নৌকা
বাইচ প্রতিযোগিতা প্রথম শুরু হয় আমাদের শান্তিপুরের দীর্ঘদিনের বিধায়ক ছিলেন শান্তিপুরের চেয়ারম্যান সম্মানীয় অজয়দের উদ্যোগে এই প্রথম বাইচ প্রতিযোগিতা শুরু হয়, সেই থেকেই চলছে। তো এবছরে তার ব্যতিক্রম নয়, বাংলার বিভিন্ন জেলা থেকে এখানে প্রায় 14-15টা দল এসে উপস্থিত হয়েছে এবং হচ্ছে আপনার শান্তিপুর পৌরসভা 16 নম্বর ওয়ার্ডের চরসারাগার গ্রামবাসীবৃন্দ এবং শান্তিপুর ব্লকের বেলঘরিয়া 2 নম্বর অঞ্চলের গোবারচরের গ্রামবাসীবৃন্দ, যারা মূলত সারা বছর ধরে এই ভাগীরথীতে যারা মূল পেশা মৎস্যজীবী, সেই তাদের উদ্যোগেই কিন্তু বা রাজবংশী সম্প্রদায়ের মানুষ তাদের উদ্যোগেই বাইচ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় ধরুন উত্তর 24 পরগনা, হুগলি, হচ্ছে আপনার নৈহাটি থেকে শুরু করে
আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য প্রিয়া সরকারকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
কালনা, আপনার চাপড়া, হালিশহর, বিভিন্ন প্রান্ত থেকে মাঝি মোল্লারা এসে উপস্থিত হয়েছে।
পঞ্চায়েত সমিতির সদস্য প্রিয়া সরকারকে আমরা আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এর আপনার হচ্ছে প্রতিটা যারা হচ্ছে অংশগ্রহণ করছে কমিটির তরফ থেকে প্রত্যেকটা নৌকাকে পরিবহন খরচ হিসাবে 2000 টাকা এবং এই প্রতিযোগিতায় প্রথম পুরস্কার আছে 40,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা।
প্রশাসনিক তৎপরতা কতটা?
প্রশাসনের এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণ সহযোগিতা আছে। পুলিশ প্রশাসনের প্রায় 150-র ওপরে পুলিশের প্রশাসনের স্টাফ আছে, সিভিল ডিফেন্সের স্টাফ আছে এবং আমাদের মহকুমা শাসক, আমাদের বিডিও সাহেব এবং বেলঘরিয়া 2 নম্বর পঞ্চায়েতের প্রধান এবং আমাদের শান্তিপুর পুলিশ প্রশাসন এবং শান্তিপুর পৌরসভা সকলের সহযোগিতা গত বছর পেয়েছি, এবছর আমরা পেয়েছি।
বাঁকুড়া জেলার কোতুলপুরে অবস্থিত মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ 131 বেড সম্পূর্ণ কিউসিআই ও এনএবিএইচ স্বীকৃত আধুনিক হাসপাতাল। আমরা সবসময় মানুষের পাশে থেকেছি উন্নত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে। আর এবার আমাদের বিশেষ উদ্যোগ, সম্পূর্ণ বিনামূল্যে চোখের পরীক্ষা ও ছানি অপারেশন। বাঁকুড়া মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রফেসর ও আলোলেখা হসপিটিক্সের প্রতিষ্ঠাতা এবং স্বনামধন্য চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অনুপ মণ্ডল স্যারের তত্ত্বাবধানে আমরা আয়োজন করছি বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন। এই সেবাটি প্রযোজ্য হবে সমাজের পিছিয়ে পড়া মানুষদের, যাতে অর্থের অভাবে কেউ আর প্রয়োজনীয় চক্ষু চিকিৎসা থেকে বঞ্চিত না হন। আমাদের হাসপাতালেই পাবেন উন্নত চিকিৎসা, আধুনিক ল্যাব, ডিজিটাল রিপোর্টিং, অভিজ্ঞ nursing team, 24x7 emergency, USG, CT scan, MRI, cardiac support, ICCU, CCU, dialysis সব এক ছাদের নিচে। স্বচ্ছ দৃষ্টিশক্তি, সুস্থ জীবন, এই লক্ষ্যেই মেডিকেয়ার জেনারেল হসপিটালের এই মানবিক উদ্যোগ।